আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। জাতীয় নাগরিক পাটি ঘোষণার এক সপ্তাহের মধ্যেই দলের যেসব কর্মকাণ্ডে তারা জড়িয়ে পড়েছেন, দলের নেতাকর্মীদের মার খাওয়া, দলের যারা পেছনে রয়েছেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানে বোমা হামলা এবং এই দলটির যারা এই একের পর এক পদত্যাগ করা দলের নেতাকর্মীদের এবং দলের সমকামিতা যারা করে তাদেরকে স্থান দেওয়া, দলটি যে এই কিংস পার্টি হচ্ছে সেই বিষয়ে যে নানা অভিযোগ আসা এবং দলের নেতাকর্মীদের নানা মন্তব্যের কারণে দলটি এখন একের পর এক ধাক্কা খাচ্ছে, সমালোচনার মুখে পড়ছে এবং শুরুতেই দলটি একটি নাজেহাল পরিস্থিতিতে পড়েছে এমনটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি এই বিষয়টি নিয়ে আলোচনায় যাই তাহলে আমরা শুরুতেই দেখি যে দলটি ঘোষণার পর থেকেই দলের একের পর এক নেতাকর্মী কিন্তু পদত্যাগ করে যাচ্ছেন দল থেকে। এটি কিন্তু দলের জন্য খুব বড় একটি ধাক্কা। দল থেকে যারা এই ইতিপূর্বে পদত্যাগ করেছেন তারা হলো দলের যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ, যুগ্ম মুখ্য সংগঠক হানিফ খান সজীব, যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুজ জাহের। এরা কিন্তু পদত্যাগ পত্র দিয়েছে এবং এটি কিন্তু দলের জন্য খুব একটি ধাক্কাও সমালোচকরা মনে করছে। এরপরে আমরা যেটি দেখেছি যে দলের বসুন্ধরা আবাসিক এলাকায় যে দলের উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম, তাকে বেসরকারি শিক্ষার্থীরা কিন্তু যে তার উপরে যে হামলা করেছে সেই ঘটনাটিও কিন্তু যে এখন আর এই দলের এই এনসিপি দলের লোকদেরকে যে মানুষ সহ্য করতে পারে না তার কিন্তু একটি বার্তা দেয়। বিশেষ করে ছাত্ররা সহ্য করতে পারতেছে না, তাদের যারা পছন্দ করছে না সেই সব ছাত্রদের কাছে যে এই দলটি এখন একটি বিস্ফোরার মতো, সেই বার্তা কিন্তু এই সারজিস আলমের মার খাওয়ার ঘটনা থেকে জানান দেয়। আমরা এরপরে যেটি দেখেছি যে এই দলটি যে যাদেরকে আমরা মনে করি যে এই দলের পেছনে যাদের হাত রয়েছে সেই লোকদের তালিকায় রয়েছে এই উপদেষ্টা ফরিদা এবং তার স্বামী ফরহাদ মাজহারের কিন্তু কথা রয়েছে যে এই দলের পিছনে তাদের হাত রয়েছে। কিন্তু আমরা দেখলাম যে এই উপদেষ্টা ফরিদা ও এই ফরহাদ মাজহারের প্রতিষ্ঠানে কিন্তু বোমা হামলা হয়েছে রাতে। তো এই যে ঘটনাগুলা, এটি অর্থাৎ যে এই দলটির উপরে কিন্তু এই বিষয়ে প্রভাব পড়ে আছে, অর্থাৎ পিছন থেকে যারা এই দলটিকে এগিয়ে নিতে যাবে তাদের যে খুব ভালো একটি অবস্থান হবে না, সেই বার্তা কিন্তু এই ঘটনা থেকে আমরা পাই। এরপরে রয়েছে যে এই দলটি মূলত এসেছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর এই যে বিশেষ করে এই জাতীয় নাগরিক পাটি, এটি কিন্তু একে অপরের পরিপূরক বা মুদ্রার এপিটোপিট। এখন সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে এই দলটি গঠনের আগ পর্যন্ত কিন্তু ছাত্রদের তেমন একটা গ্রেপ্তার করতো না প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু দলটি ঘোষণার পর থেকেই তারা রাজনৈতিক ব্যানারে চলে যাওয়ার পর থেকেই এখন সকল দল যেরকম সুবিধা পায় তেমনি তারাও পাবে। সেই ক্ষেত্রে সকল দলের ব্যবস্থা নিতে গেলে তারাও সেই ব্যবস্থা অন্তর্ভুক্ত হবে। তারই একটি প্রমাণ কিন্তু ঘটেছে যে এই রাজধানীর কলাবাগানে একটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা দাবি করে হামলা ভাঙচুর করার ঘটনায় ১৪ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক সহ ১৪ জনকে কিন্তু এই আটক করেছে, আটক করা হয়েছে। তো এখন এটি কিন্তু এই দলের জন্য একটি ধরে নেন যে বড় মাপের একটি ধাক্কা। এরপরে রয়েছে যে দলটি যে কিংস পার্টি হচ্ছে এবং সরকারের পৃষ্ঠপোষকতা যে রয়েছে সেটিও কিন্তু এই প্রমাণ করে দিয়েছে। কারণ আত্মপ্রকাশের দিন আমরা দেখেছি যে পিরোজপুরের জেলা প্রশাসকের রিকুইজিশনে বাস দেওয়া হয়েছিল, ৫টি বাস দেওয়া হয়েছিল। অভিযোগ রয়েছে যে সে এটি যে দিতে পারে না বা এটি যে সরকারি পৃষ্ঠপোষকতা হয়ে যায় সেই নিয়েও কিন্তু এই দলটি এখন ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। তা এরপরে যেটি হয়েছে যে দলের ভিতরে যে বাংলাদেশে নিষিদ্ধ যে সমকামিতা, সেই সদস্যদেরকেও যে স্থান দেওয়া হয়েছে। যেমন আমরা দেখেছি যে এই যে দলের একজন সদস্য ডাক্তার তাসনিম জারা, তিনি যে তার বিরুদ্ধে যে সমকামিতার অভিযোগ রয়েছে, যদিও তিনি সেই সমকামিতার সাথে যুক্ত নয় বলে তিনিও বিবৃতি দিয়েছেন, কিন্তু এই অভিযোগটি কিন্তু বিদ্যুৎ গতিতে সারা দেশে ছড়িয়ে গিয়েছে, যা দলের জন্য একটি ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলেও এই বিশ্লেষকরা মনে করে। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে দলটি গঠনের পর থেকেই নির্বাচন নিয়ে এই নাহিদ ইসলাম এবং যে দলের আর এক নেতা সারজিস আলম যে বক্তব্য দিয়েছে সেটি নিয়ে কিন্তু দল কিন্তু চরম একটি বিপর্যয়ের মুখে দাঁড় হয়েছে। কেননা যে এই সবকটি দেশের সব দলই চায় নির্বাচন, সেইখানে নাহিদ ইসলাম বলেছে যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি তাতে কিন্তু নির্বাচন যে হতে পারে না, তার কথার ইঙ্গিত ছিল এরকম। আবার সারজিস আলম বলেছে যে এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত যে নির্বাচন হতে পারে না, অর্থাৎ নির্বাচন যে কাছাকাছি হবে না এমনটি এই অথবা নির্বাচনের যারা দাবি করবে তাদের বিরুদ্ধে নানা অজুহাত দাঁড় করিয়ে এই দলটি যে মুখোমুখি অবস্থানে যাবে, আর এতে করে যে দীর্ঘদিন এই অন্তর্বর্তীকালীন সরকার চলবে ডক্টর ইউনূসের রাজত্ব, সেই বিষয়টি এখন যে পরিষ্কার হয়ে যাচ্ছে সেই বিষয়টি কিন্তু এখন এই দলের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আর এই একের পর এক সপ্তাহের মধ্যেই একের পর এক এই সব নানা ঘটনার মুখোমুখি হয়ে দলটি যে একটি নাজুক পরিস্থিতিতে পড়ে গিয়েছে, দলটি যে একের পর এক ধাক্কার সম্মুখীন হচ্ছে, দলটির ভবিষ্যৎ যে অনিশ্চিত হয়ে যাচ্ছে, দলের নিবন্ধন পাওয়া নিয়েও যে নানা সমস্যার মুখোমুখি দাঁড় হতে হবে সেই বার্তাই কিন্তু আমাদেরকে দেয়। এখন দেখা যাক দলটি দাঁড়াতে পারে নাকি দলটি অন্য অন্য ছোট দলগুলোর মতোই তাদের পরিস্থিতি হয়ে যায়, সেই বিষয়টি নিয়েই আমরা অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।